আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। BD Tech Builders থেকে আমি রাফি আছি আপনাদের সাথে। সামনে যে ইউপিএসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাওয়ার গার্ড কোম্পানির স্টিল বডি একটা ইউপিএস। এটা কাস্টমাইজেশন করা। এই যে কাস্টমাইজেশন গুলো দেখতে পাচ্ছেন এগুলো সব আমাদের নিজেদের হাতে করা। তো এই ইউপিএসটা রেডি করা হচ্ছে হলো শাকিল ভাইয়ের জন্য। এটা যাবে হচ্ছে লাকসাম কুমিল্লাতে। তো ভাইয়ের জন্য এটা ভাইয়ের রিকোয়ারমেন্ট অনুযায়ী আর কি রেডি করা হয়েছে। এখানে সিক্স আর এম তার ব্যবহার করা হয়েছে, মোটা তার। সাধারণত ছশো পঞ্চাশ বিএতে আমরা ফোর আর এম এর তার ব্যবহার করি। তো সিক্স আর এম এর জন্য এটাতে এক্সট্রা অবশ্যই চার্জ অ্যাড হয়। যাদের এইভাবে প্রয়োজন হবে সিক্স আর এম দিয়ে তাদেরকে দেওয়া যাবে, চার্জ অ্যাড হবে ইউপিএস এর দামের চাইতে এক্সট্রা আরো আশি টাকা অ্যাড হবে। তো এই ইউপিএসটা ভাইয়ের জন্য রেডি করা হয়েছে, সম্পূর্ণ অটোমেটিক ইনবিল্ট চার্জিং সিস্টেম করা একটা ইউপিএস। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন ভোল্ট মিটারের জন্য আলাদা একটা সুইচ ব্যবহার করা হয়েছে। পাশাপাশি এটা হচ্ছে টাচ বাটন ইউপিএস, আপনারা অনেকেই জানেন power guard U P S touch button system. একটা সিঙ্গেল প্রেস করলে দেখা গেছে যে এটার সাউন্ডটা অফ হয়ে থাকে, বাজার সাউন্ডটা। তো এটার আউটপুট একটু চেক করে দেখা দেই, যে আউটপুট লোড লাইটটা ধরছে। এবার ইনপুটটা একটু দেখা দিচ্ছি, ইনপুটটা ধরে কিনা। ইনপুটটাও ধরছে। এটা যেহেতু একটা অটোমেটিক ইউপিএস, এটার দ্বারা ভিতরে যে চার্জিং সিস্টেমটা অ্যাড করা হয়েছে, এটা দিয়ে আপনি একটা ডিপ সাইকেল ব্যাটারি যদি ধরেন বারো ভোল্টের একটা যে ডিপ সাইকেল ব্যাটারিগুলো পাওয়া যায় হ্যামকো কোম্পানির, ভলভো কোম্পানির, ওই ব্যাটারিগুলা একশো এম্পিয়ার পর্যন্ত ও চার্জ করতে পারবে ইজিলি, যেহেতু টেন এম্পিয়ারের একটা চার্জার ব্যবহার করা হয়েছে। আমরা আসলে ট্রান্সফরমারের চার্জারটা ব্যবহার করি না, কারণ এটার ভিতরে জায়গা খুবই কম। এই যে দেখেন, আমি একটু জিনিসটা আপনাদেরকে দেখি কতটা ছোট। হ্যাঁ, তো যেহেতু জায়গা কম, এই যে অটোমেটিক কুলিং ফ্যানটা অন হয়েছে। তো জায়গা যেহেতু একেবারেই কম, যার কারণে দেখা গেছে যে এটার ভিতরে ট্রান্সফরমার চার্জিং সিস্টেমটা করা যায় না। একটা ট্রান্সফরমার চার্জিং সিস্টেম করতে হলে বড় সাইজের একটা ট্রান্সফরমার ব্যবহার করতে হয়, যেটা আর কি পারফেক্টলি আপনার কাজ করবে, যেটার দ্বারা সুন্দরভাবে আর কি চার্জ করা যাবে। ওইটা একটা চার্জার বানাইতে গেলে দেখা গেছে যে এটা এটারই ডাবল সাইজ হয়ে যায়, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে অনেক অংশেই ভালো এই সার্কিট গুলো আর কি, আমরা যে সার্কিট সিস্টেম করি, এই সার্কিট সিস্টেম করাতে জিনিসগুলো মানে অনেক অংশে ভালো হয়ে থাকে, আপনার ইজিলি চার্জ করতে পারে, জিনিসটাও খুব সুন্দর হয়, টেকসই হয়। তো এটা আমরা বিক্রি করি হচ্ছে আপনার power guard steel body U P S regular modify করা যেটা আর কি আমরা বিক্রি করি, সেটা বিক্রি করি হচ্ছে আপনার সতেরোশো টাকা। মডিফাই ছাড়া বিক্রি করি হচ্ছে আমরা বারোশো টাকা। আর full modify inbuilt charging system modify যেটা, সেটা আমরা বিক্রি করি হচ্ছে সাতাইশশো টাকা। পাশাপাশি এই কুলিং ফ্যান যেটা আর কি দেখতে পাচ্ছেন, এটা যদি অটোমেটিক সিস্টেম নেন, মানে হিট হলে চলবে, আবার হিট কমে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, এরকম ফুল অটোমেটিক সিস্টেম নিলে উনত্রিশশো টাকা পড়ে। আর ভাই যেহেতু সিক্স আর এম এর তার লাগাই নিছে, যার কারণে আরো এক্সট্রা আশি টাকা অ্যাড হয়েছে, উনত্রিশশো আশি টাকা আর কি পড়তেছে। অবশ্যই সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জটা প্রোডাক্টের ওয়েট পাশাপাশি আপনার লোকেশনের দূরত্ব অনুযায়ী হয়ে থাকে। আমাদের লোকেশন হচ্ছে ঢাকার ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে একটু ভিতরে চনপাড়াতে। যাদের প্রয়োজন হবে ইজিলি আমাদের এখানে এসেও প্রোডাক্ট নিতে পারেন।
আমাদের চনপাড়া মোড় থেকে একটু সামনে গেলে হচ্ছে আমাদের দোকানটা। যারা এক্সাক্ট লোকেশন চান আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা এক্সাক্ট লোকেশন দিয়ে দিব। মডিফাই ইউপিএস নিতে হইলে অনুগ্রহ করে দুই দিন বা তিন দিন আগে আমাদেরকে অর্ডার করবেন, যেহেতু আর কি অর্ডারের একটা চাপ থাকে আমাদের প্রচুর পরিমাণে। আমাদের মতো এরকম কোয়ালিটিফুল মডিফিকেশন আসলে এখন পর্যন্ত বাংলাদেশে কেউ করে না, এতটুকু গ্যারান্টি আমরা দিতে পারি। এইভাবে আর কি এতটা সুন্দর কোয়ালিটির মডিফিকেশন কেউ করে না। হ্যাঁ, তো যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যাদের যে কোনো ধরনের কোশ্চেন যদি থেকে থাকে সেই ক্ষেত্রে আপনারা কমেন্টে জানাতে পারেন, অথবা দ্রুত প্রশ্নের উত্তর পেতে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আল্লাহ হাফেজ।